কোটি বোমা গাজার মাটিতে ফেলে মুসলমানকে ধ্বংস করার চেষ্টা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত খেয়ে না খেয়ে গাজাবাসী মুসলমান সিনা তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমরা জীবন তো দিতে পারি, কিন্তু হার মানতে পারি না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা সকলে জানে, এই জন্য তারা মুসলমানদের মধ্যে থেকে তারা খোঁজ লাগিয়ে যারা চাঁদে যাওয়ার খোঁজ করতে পেরেছেন, যারা জমিনের ভিতরের পেট্রোলের খোঁজ করতে পেরেছে, তেল গ্যাসের খোঁজ করতে পেরেছে, সোনার খাদানের খোঁজ করতে পেরেছে, অয়েলের খোঁজ করতে পেরেছে, তারা যখন দেখলো মুসলমানকে কোনো অস্ত্র দিয়ে মারা যায় না, এই মুসলমানকে যদি খতম করতে হয়, মুসলমানকে যদি দুর্বল করতে হয়, মুসলমানকে লড়ে ফেলার, মুসলমানকে পরাজয় করার একটি রাস্তা মুসলমানের অন্তরে যে তাদের নবীর মহব্বত আছে, এই মহব্বতকে মিটিয়ে দাও, মুসলমান অটোমেটিক মিটে যাবে। মুসলমানদের একটাই মূল হাতিয়ার, সেটা হচ্ছে রাসূল করিম। মুসলমানকে যদি হারাতে পারা যায়, মুসলমানকে যদি জব্দ করতে হয়, তাহলে রাসূল পাকের আজমাত, ইজ্জত, মহব্বত তাদের অন্তর থেকে বের করে নিতে হবে। যতদিন এই পৃথিবীর মাটিতে আংরেজদের মুসলমান দালালি করেনি, ততদিন পর্যন্ত কেউ রাসূলের পাককে মাটি বলে নবীর নূরকে অস্বীকার করেনি। যতদিন পর্যন্ত পৃথিবীতে ইহুদি খ্রিস্টানদের দালাল জন্ম নেয়নি, ততদিন পর্যন্ত নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া কেউ অবৈধ বলেনি। ইমাম আব্দুর রাজ্জাক সানআনী, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, তিনি একটি হাদিসের কিতাব লিখেছেন আল মুসান্নাফ। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল যখন বাড়ি থেকে কোথাও বের হতেন, সর্বপ্রথম রাসূলুল্লাহ রওজার দিকে মুখ করে নামাজের মতো ভাবে হাত বেঁধে দাঁড়িয়ে আমার নবীর প্রতি সালাত ও সালাম পাঠ করতেন, তারপরেই বিদেশে যেতেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান যখন কারবালার ময়দান সংগঠিত হয়, ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখতেছেন, যখন কারবালার ময়দান সংগঠিত হয়ে ইমামে হুসেনকে শহীদ করা হলো, নবী মুস্তাফার ফ্যামিলির লোক, নবী পাকের আহলে বাইতের মহিলা হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার মাটিতে দাঁড়িয়ে নবী রওজার দিকে মুখ করে বলেছিলেন, ইয়া মুহাম্মাদা।
ইয়া মুহাম্মাদা, হে মুহাম্মদ, তোমার প্রতি আল্লাহর ফেরেশতার সালাম, তোমার প্রতি উম্মতের সালাম। আজকে দেখো তোমার নওয়াসা হুসেন শহীদ হয়ে খুনের সাথে লাটপাট করছেন, হে মুহাম্মদ তুমি আমাদের কাছে চলে এসো। এইভাবে ডেকে কারবালা থেকে হযরতে যায়নাব নবী পাককে সালাম দিয়েছেন। এই পৃথিবীর মুসলমান আব্দুল্লাহ ইবনে উমরের পাও যখন প্যারালাইসিস হয়ে গেছিল, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে লিখতেছেন, তিনার পাও যখন প্যারালাইসিস হয়ে গেল, তিনি কুফা থেকে ইয়া মুহাম্মাদা বলে ডাক দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে তিনার পাও ঠিক হয়ে গেছিল। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে গিয়েছেন, কাফিরও আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছেন, মুসলমানও আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছেন। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কাফিরও বলছে আল্লাহু আকবার, মুসলমানও বলছে আল্লাহু আকবার, মারবো কাকে ধরবো কাকে, কে বিপক্ষে কে পক্ষে বুঝতে পারা যায় না। খালিদ বিন ওয়ালিদ বলেছিলেন, মুনাফিক যখন আল্লাহু আকবারের স্লোগান দিবে, তোমরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিবে। মুনাফিক যখন আল্লাহু আকবারের স্লোগান দিবে, তোমরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিবে। আমার নবীর যুগ থেকে ইতিহাসের পাতা সাক্ষী রয়েছে, আল্লাহু আকবার মুনাফিক বলে, ইয়া রাসূলুল্লাহ মুনাফিক বলে না। ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বিদায়া ওয়ান নিহার মধ্যে লিখতেছেন, ওয়া কানা শিআরুল মুসলিমিনা ইয়াউমাইযিন ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ওই সমাজে সাহাবায়ে কেরামের যুগে মুসলমানদের আলামত ছিল, মুসলমান হওয়ার আলামত ছিল, যারা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিত তাকে মুসলমান মনে করা হতো, যারা আল্লাহু আকবার বলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিত না তাকে মুনাফিক মনে করা হতো। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সেই বর্তমান এখন যুগেও অনেক জালসা হয়, আল্লাহর নামের স্লোগান তো হয়, মৌলবীর নামের স্লোগান তো হয়, আপনার জালসার কমিটির নামের স্লোগান তো হয়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর রিসালাতের স্লোগান হয় না। অনেক মৌলবী মার্কেটে বেরিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ লেখে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে পছন্দ করে না। এই পৃথিবীর মুসলমান যদি কোনো ব্যক্তি এক কোটি বার নয়, সারা জিন্দেগিতে কোটি কোটি বার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে কবরে যাওয়া পর্যন্ত যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, যদি একবার মুহাম্মদ রাসূলুল্লাহ না পাঠ করে, ওই ব্যক্তি কাফির হয়ে মরবে, মুসলমান হতে পারে না। কারণ আল্লাহর তাওহীদকে মানার সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর রিসালাতকে মানতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাতের মধ্যে সহিহ সনদে হাদিস এসেছেন।
আমি এরকমই আছি, জীবনে।
আল্লাহর নবী যখন যুদ্ধের ময়দানে যেতেন, তিনার পতাকাতে লেখা থাকতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীর মহব্বত অন্তরে মানতে হবে।
যুদ্ধের ময়দানে মুসলমান জিহাদে গেছেন, তাদের পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন পাকের অসংখ্য তাফসীরের কিতাবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না। ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। আর মুনাফিক হিন্দু চাইতে খারাপ, মুনাফিক খ্রিস্টান চাইতে খারাপ, মুনাফিক ইহুদি চাইতে খারাপ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের যে তাবকা বানিয়েছেন, সব চাইতে বড় তাবকা মুনাফিকের জন্য বানিয়েছেন। সব চাইতে বড় তাবকা মুনাফিকের জন্য বানিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর প্রতি দাঁড়িয়ে সালাম দিয়ে কিছু লোকের চুলকানি হয়ে যায়। মনে করেন পৃথিবীর মুসলমান আল্লাহ পাক কোরআনের পাতায় পাতায় আমাদের জন্য শিক্ষা রেখেছেন। আল্লাহ কোথায় বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, আল্লাহ কোথায় বলছেন সালামুন আলা ঈসা, ঈসার প্রতি সালাম। আল্লাহ কোথাও বলছেন ইয়াহিয়ার প্রতি সালাম। আল্লাহ কোরআন পাকে কোথাও আদমের প্রতি সালাম দিয়েছেন। কিন্তু পৃথিবীর মুসলমান আজ যদি কেউ মহব্বতের সহিত রাসূলকে দাঁড়িয়ে সালাম দেয়, এনার্জি ধরে নেয়। নামাজ তো পড়ে, রোজা তো রাখে, হজ তো করে, যাকাত তো দেয়, কিন্তু নবীকে দাঁড়িয়ে সালাম দেয় না। এটা কার আলামত ছিল? এই পৃথিবীর মুসলমান বহুত বড় ইবাদত গুজার বান্দা ছিল আল্লাহ, যার নাম হচ্ছে ইবলিস। নব্বই কোটি আল্লাহকে সেজদা করেছিলেন, সে সেজদা করতে প্রস্তুত ছিল, রুকু করতে প্রস্তুত ছিল, তাসবিহ তাহলিল করতে প্রস্তুত ছিল, কিন্তু আদমের সামনে ঝুঁকতে প্রস্তুত ছিল না। আল্লাহ পাক বলেছিলেন যে আমার নবীর সামনে ঝুঁকতে পারে না, আমি তার কোনো ইবাদত কবুল করি না। এখন তাদের বাবা ঝুঁকিনি, তাদেরই আলো আওলাদ এখন দাঁড়াতে চায়। বুঝতে পারছেন? শয়তান তো আমরা দেখতে পাই না, তার আলো আওলাদ দুনিয়াতে আছে। নামাজ বলেন পড়বো, রোজা বলেন করবো, কিন্তু রসুলের পাককে দাঁড়িয়ে বলেন সালাম দেবো দিব না, আবার যুক্তি দিবে। নামাজে নবী পাককে বসে সালাম দিই, তো তোমরা দাঁড়িয়ে কেন দিচ্ছ? তো তোমার বাবার জানাজার নামাজ যখন তুমি বসে সালাম করছো না দাঁড়িয়ে, ওটাও মানুষ দেখবে। দাঁড়িয়ে কেন লক্ষ্য করে শুনেন, এই পৃথিবীর মুসলমান কিতাবটির নাম হচ্ছে মিশকাতুল মাসাবি, এই কিতাবের মধ্যে হাদিস। আরেকটি কিতাবের নাম হচ্ছে আবু দাউদ শরীফ, এই কিতাবের অধ্যায় হচ্ছে বাবু মা জাআ ফিল কিয়াম, এই চ্যাপ্টারের মধ্যে সহিহ হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, আল্লাহর নবী মুস্তাফা মাহফিলে বসে থাকতেন, আমাদেরকে দ্বীন শিক্ষা দিতেন। মাহফিল শেষ করে নবী যখন দাঁড়িয়ে যেতেন যাওয়ার জন্য, কুমনা কিয়ামা, আমরা সমস্ত সাহাবী নবীর সম্মানে দাঁড়িয়ে যেতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সমস্ত সাহাবী নবীর সম্মানে দাঁড়িয়ে যেতাম, অতক্ষণ পর্যন্ত নবীর সম্মানে দাঁড়িয়েই থাকতাম যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা নিজের স্ত্রী গণের ঘরের মধ্যে কোন একজনের ঘরে পরিবেশ না করতেন, আমরা নবীর সম্মানে দাঁড়িয়ে থাকতাম। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল কিয়াম লি আহলিল ফাজল কিতাবের মধ্যে লিখছেন, সাহাবায়ে কেরাম যে নবী মুস্তাফার জন্য দাঁড়িয়েছিলেন এটা ছিল নবীর সম্মানে দাঁড়ানো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকটি একই কিতাব আবু দাউদ শরীফের মধ্যে আরেকটি হাদিস পাওয়া যায়, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীর দরবারে যেতেন, আমার নবী ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন, ফাতেমার পেশানিকে চুমন দিতেন। আমার নবী যখন মা ফাতেমার বাড়ি আসতেন, ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, নবীর পেশানিকে চুমন দিতেন। সহিহ বুখারী বাবুল কিয়ামের মধ্যে হাদিস, আল্লাহর নবী মুস্তাফা একজন সাহাবীকে অসংখ্য সাহাবীর সর্দার বানালেন, লিডার বানালেন। সাহাবায়ে কেরাম বসে আছেন, নবী আমার দ্বীন শিক্ষা দিচ্ছেন। হঠাৎ করে ওই সর্দার সাহাবী আসছেন, নবী পাক সমস্ত সাহাবীকে বলছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন, নবী যেটা দাঁড়াতে বলেছিলেন ওটা সম্মানের কিয়াম ছিল। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল কিয়াম লি আহলিল ফাজল কিতাবের মধ্যে লিখছেন, নবী যে দাঁড়াতে বলেছিলেন সমস্ত সাহাবীকে এটা সম্মানের কিয়াম ছিল। তো বুঝা কি গেল মুসলমান, বুখারীর হাদিস বিদ্যমান, আবু দাউদের হাদিস বিদ্যমান, মিশকাতের হাদিস বিদ্যমান, নবী মুস্তাফার সম্মানে মহব্বতে সাহাবায়ে কিয়াম কিয়াম করেছে, তাই আমরা সুন্নি মুসলমান কিয়াম।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।